আপনারা দেখতে পাচ্ছেন আমার পুকুরে নতুন করে আবার মাছ ছাড়ার জন্য পুকুরে পানি ভরতেছি। তো পুকুরে পানি ভরা হয়ে গেছে, এখন মাছের উদ্দেশ্যে রওনা দেব। তো ভোর 3টা বাজে আমরা মাছের উদ্দেশ্যে রওনা দিলাম। তখন ভোর 3টা বাজে যশোরের উদ্দেশ্যে রওনা দিলাম মাছের জন্য। যেতে যেতে আমরা মধুমতি নদীর কাছে চলে আসছি। মধুমতি নদীর ব্রিজ আমরা পার হচ্ছি, মানে গোপালগঞ্জ থেকে আমরা যশোরের এরিয়ার ভিতরে চলে যাচ্ছি ব্রিজ পার হয়ে। আমরা এখন মধুমতি নদীর ব্রিজের উপরে আছি, দেখতেই পাচ্ছেন। বলতে সকালে ভোরে 7টার দিকে যাইয়া খামারে যেয়ে পৌঁছাই। ওখানে যাইয়া একটু ঘোরাঘুরি করি, দেখি মাছ এখনও আসে নাই বা মাছ এখনও ধরা হয় নাই। একটু ঘোরাঘুরি করতেছিলাম, তখন খামারি ভাই বলতেছিল যে মাছ যেহেতু আসতে লেট হবে তাহলে চলো আমরা নাস্তা করে আসি। তখন আমরা যশোর শহরে চলে গেলাম নাস্তা করার জন্য। তো নাস্তা খেয়ে এসেই দেখি যে মাছ চলে আসছে। তো আমাদের মাছ মাপ দিয়ে আমাদের লোড করে দিচ্ছে আমাদের গাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের পোনা। এবং সুন্দরভাবে আমাদেরকে মাছ মাপ দিয়ে বুঝিয়ে দিচ্ছে। এটা হচ্ছে যশোর চাঁচড়া। মাছগুলা খুব লাফাচ্ছে। মাছ নেওয়ার পরে আমরা আমার গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। তখন দুপুর 12টা বেজে গেছে আমাদের ওখান থেকে রওনা দিতে দিতে।